মানবিক কারণেও আমরা অনেক রোহিঙ্গাকে ঢুকতে দিয়ে থাকি। আমাদের মানবিকতার বিষয়গুলিও সেখানে আমরা বিবেচনা করে থাকি। অনেক সময় অনেক অসুস্থ, অনেক আহত রোহিঙ্গাদেরকে আমরা বাংলাদেশে অনুপ্রবেশ করতে দিয়ে থাকি মানবিক দিক বিবেচনা করে। রোহিঙ্গাদের বিষয়ে রোহিঙ্গা আপনারা জানেন, আমরাও জানি যে কিছু কিছু রোহিঙ্গা মিয়ানমার থেকে মায়ানমার থেকে আমাদের দেশে চলে আসতেছে এবং আমরা বিজিবি যথাসাধ্য চেষ্টা করছি এদেরকে প্রতিহত করার জন্য। দেখেন, মায়ানমারে যে সংঘাত চলছে সেই সংঘাতের ফলে অনেক রোহিঙ্গা রোহিঙ্গাদের উপরে সেখানে নির্যাতন হচ্ছে। রোহিঙ্গাদের আমরা প্রতিনিয়ত পেপার পত্রিকায় জানতে পারি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারি, আমাদের বিভিন্ন যে সোর্স আছে মায়ানমারের ভিতরে তাদের মাধ্যমে আমরা জানতে পারি, যে সমস্ত রোহিঙ্গারা আসে বাংলাদেশে তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে মায়ানমারে রোহিঙ্গাদের উপরে অমানবিক নির্যাতন চলছে। সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতেই তারা তাদের ভিটামাটি ছেড়ে বাংলাদেশে চলে আসার চেষ্টা করে এবং বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসাবে আমরা সর্বাত্মক চেষ্টা করি আমাদের দেশে আমাদের সরকারের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী আমাদের দেশে যেন কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ আর না ঘটে সেই বিষয়ে আমরা সোচ্চার আছি এবং আমরা রোহিঙ্গাদেরকে সবসময় প্রতিহত করার চেষ্টা করি। তথাপিও কিছু রোহিঙ্গা ঢুকে যায় অথবা
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
মানবিক কারণেও আমরা অনেক রোহিঙ্গাকে ঢুকতে দিয়ে থাকি। আমাদের মানবিকতার বিষয়গুলিও সেখানে আমরা বিবেচনা করে থাকি। অনেক সময় অনেক অসুস্থ, অনেক আহত রোহিঙ্গাদেরকে আমরা বাংলাদেশে অনুপ্রবেশ করতে দিয়ে থাকি মানবিক দিক বিবেচনা করে। দেখেন, রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়টা আমরা বর্ডার গার্ড বাংলাদেশ চেষ্টা করছি রোহিঙ্গাদেরকে প্রতিহত করার জন্য, বাট এই রোহিঙ্গা অনুপ্রবেশের জন্য আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী বা চোরাকারবারি বা কিছু সংগঠন বা কিছু প্রতিনিধি এটার সাথে জড়িত আছে। তারা প্রতিনিয়ত অর্থের বিনিময়ে এই রোহিঙ্গাদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সবসময় তৎপর থাকে। তাদেরকে নজরে রেখে তাদেরকে তাদের এই অ্যাক্টিভিটিগুলিকে আমরা হচ্ছে যথাযথভাবে আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে নিয়ে আসার মাধ্যমে আমরা নাফ নদীতে প্রতিনিয়ত টহল করছি। আমাদের বিভিন্ন ডিজিটাল ইকুইপমেন্ট সেখানে বসানো হয়েছে এই নৌকাগুলিকে ডিটেক্ট করার জন্য, এই মুভমেন্টগুলিকে ডিটেক্ট করার জন্য। রোহিঙ্গা আমরা যেন বাংলাদেশে না আসে সেই বিষয়ে আমরা যথাযথ চেষ্টা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে এবং এখানেও আপনাদের একটা অনুরোধ আমরা করব আপনাদের মাধ্যমে দেশের জনগণকে এবং বিশেষ করে টেকনাফ উখিয়ার যে যে সমস্ত জনগণ আছে তাদেরকে আমরা অনুরোধ করব যে রোহিঙ্গাদেরকে তারা যেন বাংলাদেশে আসা আসার ক্ষেত্রে তারা যেন সহায়তা না করে। তাদের একটা প্রচ্ছন্ন সহায়তার কারণেই কিন্তু অনেক রোহিঙ্গা বাংলাদেশে আসার সুযোগ পেয়ে থাকে এবং আমাদের বিজিবির জন্য সেই ক্ষেত্রে এখানে কাজ করতে অসুবিধা হয়।